Vivo S1 super AMOLED display, in display finger, 8 GB 256 GB, 1000 like complete হলেই মনে করেন যে একটি আইফোন গিফট দিয়ে দিব।
করবেন
এবং কি যারা কিনা ভালো কমেন্ট করবে এবং কি যারা বেশি লাইক করতে পারবে এবং কি কমেন্ট করতে পারবে, তাদের কিন্তু পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। স্যামসাং গ্যালাক্সি S20 12 GB 128 GB অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা। Oppo A5s 6 GB 128 GB, 4500 million battery, পিছনে ফিঙ্গার সহ অফারে পেয়ে যাবেন। Realme 11 Pro 6 GB 128 GB অফারে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
Vivo Y11 6 GB 128 GB, 5000 million battery, পিছনে ফিঙ্গার সহ অফারে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু খুবই দারুণ একটা অফার চলছে। এই ভিডিওতে যদি 1000 লাইক কমপ্লিট হয় তাহলে কিন্তু একটা আইফোন সম্পূর্ণ গিফট পাবেন। শুধুমাত্র 1000 লাইক এই ভিডিওতে কমপ্লিট হোক, সেক্ষেত্রে কিন্তু আইফোনটা সম্পূর্ণ আপনারা গিফট পাবেন। অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই দ্রুত লাইক করে ফেলুন এবং কমেন্ট করে ফেলুন এবং শেয়ার করে দেন আপনার বন্ধু বান্ধবদের কাছ থেকে। যারা বেশি বেশি শেয়ার করবে তাদের কিন্তু চান্স একটু বেশি থাকবে যে আইফোনটা গিফট পাওয়ার জন্য। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ টু স্টার টেলিকম। আর টু স্টার টেলিকম থেকে আজকে আমাদের সাহায্য করবে আমাদের মোজাম্মেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাইয়া।
আশা করবো যে ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে। হ্যাঁ, আজকে নাকি 1000 লাইক কমপ্লিট হলে একটা আইফোন গিফট করবেন।
1000 লাইক কমপ্লিট হলেই মনে করেন যে একটি আইফোন গিফট দিয়ে দিব। এবং কি যারা কিনা ভালো কমেন্ট করবে এবং কি যারা বেশি লাইক করতে পারবে এবং কি কমেন্ট করতে পারবে, তাদের কিন্তু পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
আচ্ছা ভাই, আপনার শপ লোকেশনটা একটু বলে দেন।
আমার শপ লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 318 এ, টু স্টার টেলিকম।
ওকে হ্যাঁ, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধা পাচ্ছি কিরকম?
এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আপনার রিপ্লেস গ্যারান্টি থাকবে হলো গিয়ে 7 দিনের, আর 1 বছরের ওয়ারেন্টি থাকবে, service warranty, free service warranty থাকবে 1 বছরের।
হুম হুম
7 দিনের ভিতরে আপনার যে এখানে একটা গ্যারান্টি স্টিকার আছে দেখেন, এই স্টিকারটি আপনি নষ্ট করবেন না। এই স্টিকারটি যদি নষ্ট না হয় অবশ্যই 7 দিনের মধ্যে প্রবলেম মনে, ডিসপ্লে ছাড়া যদি কোনো প্রবলেম মনে করেন চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা ভাই, কুরিয়ারের মাধ্যমে কিভাবে দিতে পারবে?
আমাদের কুরিয়ারের মাধ্যমটা হচ্ছে গিয়ে আপনার ঢাকা সহ বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। যারা ফোন নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আপনি 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, অগ্রিম পেমেন্ট করবেন, তারপরে নাম, নাম্বার, ঠিকানা দিবেন, আমরা ফোনগুলো কুরিয়ারে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা সদর থেকে ফোনগুলো আপনারা উঠাই নিতে পারবেন কন্ডিশনে।
আচ্ছা, আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করব হচ্ছে কি ভাই, যেহেতু সবাই কম বাজেটে ফোন চায়, যেহেতু অনেকে এখনো দেখা যাচ্ছে এখনো অনেকে মনে করেন যে বাটন ফোন চালাচ্ছে ভাইয়া, এখনো অনেকে বাটন ফোন চালাচ্ছে। তো আমি একটা সাজেশন করব যে বাটন ফোন চালানোর দরকার নেই। আপনি যদি বাটন ফোনে যদি আপনার দামে যদি অ্যান্ড্রয়েড ফোন পান, তাহলে তো বাটন ফোন চালানোর কোনো প্রয়োজন মনে করতেছি না আমরা।
না না,
এটা হচ্ছে MI 3 4 GB 64 GB, একটা সিম চলবে এবং কি সব ধরনের অ্যাপস চলবে। এটা অফার প্রাইজে দিয়ে দিব, এই ডিসেম্বর মাসে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকায়।
মাত্র 2800 টাকায় MI 3 যায় যত পিস নিতে যায় নিতে পারবে।
যদি বলেন 100 পিস, 100 পিস দিতে পারবো। এবং কি আরেকটি কথা, যারা পাইকারি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলে আপনারা পাইকারিও নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভিউয়ার্স, আজকে বলবো যে কেউ এই ভিডিওটা মিস করবেন না। আজকে কিন্তু সম্পূর্ণ আইফোন গিফট পাবেন এবং কি প্রত্যেকটা ডিভাইসে কিন্তু 1 থেকে 1,500 টাকার ভিতর ডিসকাউন্ট আছে।
এবং কি আইফোন তো গিফট আছে, তারপরে আবার প্রত্যেকটি ফোনের সাথে কিন্তু আপনি একটি করে দেখেন, এখানে কিন্তু আমাদের হেডফোনের অভাব নাই, প্রত্যেকটি ফোনের সাথে একটি করে হেডফোন পাবেন। এবং কি 10,000 টাকার উপরে যারা ফোন কিনবেন তাদের জন্য কিন্তু এয়ারবাডস একটি করে ফ্রি।
আচ্ছা, তারপর কোন ফোনটা দেখবো?
তারপর দেখাবো হচ্ছে গিয়ে তারপর দেখাবো Oppo A57 ভাইয়া।
Oppo A57
হ্যাঁ, এটা Oppo A57, এটা হলো সামনে ফিঙ্গার সহ এবং কি ব্যাক বাটন সহ, পুরোটাই লুকটা হচ্ছে আইফোনের মতো। এটা দিয়ে দেবো 4 জিবি 64 জিবি মাত্র 4500 টাকায়।
4500 টাকা।
4500 টাকায় অ্যান্ড্রয়েড ফোন, আপনার 4 জিবি 64 জিবি ফিঙ্গার সহ।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, বক্স আছে, চার্জার আছে এবং কি একটা হেডফোন তো গিফট থাকছে।
হ্যাঁ, আমাদের অবশ্যই হেডফোন একটা গিফট থাকবে, বক্স চার্জার সবই থাকবে। আমাদের প্রত্যেকটি বক্সে কিন্তু ভাইয়া আপনার প্রত্যেকটি ফোনে কিন্তু হেডফোন আছে এবং কি বক্স চার্জার সবই পাবেন।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে গিয়ে আপনার আরেকটি ডিভাইস, এটা হলো গিয়ে আপনার ওইটা দেখলেন A57, এটা হলো গিয়ে F1s।
F1s
হ্যাঁ, এটাও সামনে ফিঙ্গার এবং কি সামনে ব্যাক বাটন সহ 4 জিবি 64 জিবি, এটা ডিসেম্বর মাসে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটাও 4500 টাকা মাত্র, অনলি 4500 টাকা।
4500 টাকা। Oppo F1s 4 GB 64 GB,
F1s 4 G, এটা হলো কি হ্যাঁ 4 জিবি 64 জিবি,
4 জিবি 64 জিবি ফুল বক্সের সহকারে দেখতেই পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু রয়েছে।
খুবই রিজনেবল প্রাইস। তারপর দেখাবো হচ্ছে কি আপনার আরেকটি হ্যান্ডি ফোন, এটা হলো গিয়ে আপনার Oppo A3s।
তারপর Oppo A3s,
হ্যাঁ, Oppo A3s, এটা ফেস লক সহ 6 জিবি 128 জিবি, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়, 5500 টাকায়।
আচ্ছা, 5500 টাকা। Oppo A3s 6 GB 128 GB মাত্র 5500 টাকা।
এই offer 6 GB 128 GB মাত্র 5500 টাকা ভাইয়া।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
পুরা যমুনা বসুন্ধরা না ভাইয়া, পুরা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
আচ্ছা, এই প্রাইস কেউ দিতে পারবে না।
এই প্রাইস কেউ দিতে হয়, যেহেতু এটা আপনি বিজয়ের মাস, আমি বিজয়ের প্রাইস গুলোই দিচ্ছি যাতে বিজয়ের মাসে সবাই খুশি থাকে, আনন্দ থাকে, এমনকি আমার ফোন কিনে যাতে সবাই খুশি থাকে যে না কম প্রাইসে ফোন কিনেছি,
আজকে সব বলতে পারেন যে সবাই ফোন কিনতে পারবে।
সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তারপর দেখা যাচ্ছে কি Oppo A5s।
Oppo A5s এতগুলা,
হ্যাঁ, Oppo এতগুলো মানে আমার কাছে সব ফোনেরই কোয়ান্টিটি আছে, বললাম না, যদি কারো যারা কিনা বিজনেস করতে চান যে আমি এখান থেকে ফোন নিয়ে বিজনেস করব, আমি তাদেরকে কোয়ান্টিটি দিতে পারবো 10 পিস, 15 পিস, 100 পিস, যেভাবে বলেন আমার।
যা যত পিস চাই নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন, সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো গিয়ে Oppo A5s, পিছনে ফিঙ্গার সহ 4500 মিলিয়ন ব্যাটারি সহ 6 জিবি 128 জিবি, এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায়।
6500 টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে কি Oppo F7 Youth।
Oppo F7 Youth,
হ্যাঁ, Oppo F7 Youth, এটা কিন্তু খুব হ্যান্ডি একটি ফোন এবং কি এটা গেট আপ লুক সিম্পলের মধ্যে খুব সুন্দর, মানে এটা গরিবের একসাথে বলতে পারেন।
এটা কিন্তু গরিবের একসারও বলে।
এটা আমি একটা কথা বলি, এটা ভাইয়া এটা হচ্ছে কি সিম্পলের মধ্যে গর্জিয়াস, ঠিক আছে?
হুম হুম
ফোনটা লুক সুন্দর এবং কি ক্যামেরা সুন্দর, সবকিছুই সুন্দর ফোনটা। এটা F7 Youth 6 GB 128 GB, এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায়।
6500 টাকা, 6 জিবি 128 জিবি, ক্যামেরাটা দেখতে পাচ্ছেন চমৎকার ক্যামেরা কিন্তু।
চমৎকার ক্যামেরা।
তারপর ভাইয়া
তারপরে দেখাবো আরেকটি ফোন, ফ্ল্যাগশিপ ফোন। যারা কিনা ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন আপনার ফুল ডিসপ্লের মধ্যে, ফ্ল্যাগশিপ ফোন ফুল ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি ফুল বক্সের সহ
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ এটা একবার বক্স চার্জার, প্রত্যেকটি ফোনে বক্স চার্জার পাবেন। 6 জিবি 128 জিবি আপনার, এটা হলো গিয়ে আপনার Y93, Vivo Y93।
Vivo Y93।
হ্যাঁ জি, ভিভো Y93, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন বিজয় মাসে বিজয়ের অফার, মাত্র 5500 টাকায়, মাত্র 5500 টাকায়।
আচ্ছা, 5500 টাকা। ভিভো Y93 6 GB 128 GB, আজকে 6 জিবি 128 জিবি কিন্তু 5500 টাকা হলে নিতে পারবেন।
6 GB 128 GB মাত্র 5500 টাকা, 5500 টাকায়।
আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে কি ভিভো Y85।
Vivo Y85, এতগুলা কোয়ান্টিটি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও একটা ফ্ল্যাগশিপ ফোন, ফুল ডিসপ্লের ফোন।
হুম হুম
এটাও ফ্ল্যাগশিপ ফোন, ফুল একটা ডিসপ্লের ফোন। এটা কিন্তু আপনার 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গার সহ ফুল ডিসপ্লে সহ, নচ ডিসপ্লে।
আচ্ছা,
এটা নচ ডিসপ্লে ফুল ডিসপ্লে সহ পেয়ে যাবেন আপনার মাত্র 5500 টাকায়, অনলি 5500 টাকায়।
5500 টাকা। Vivo Y85। আচ্ছা
Y85, এটা কিন্তু শুধু বিজয় মাসে, মানে আপনার ডিসেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত এই অফারগুলো থাকবে ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে যারা কিনা মনে করেন যে আপনি কম তেলে ভাজা ভাজা চাচ্ছেন, যে অল্প তেলে ভাজা ভাজা, মানে ভাই আমাকে একটা বড় বিগ ডিসপ্লের ফোন দেন, এটা হলো ভিভো Y11, মানে Teknaf থেকে তেতুলিয়া, কক্সবাজার সব আশুলিয়া সব ঘুরবেন, ঘুরে আবার বাসায় এসে দেখবেন আবার চার্জ আপনার আরো আছে।
ভিভো Y11, আরো রয়ে গেছে চার্জ,
হ্যাঁ, 5000 মিলিয়ন ব্যাটারি, পিছনে ফিঙ্গার সহ 6 জিবি 128 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র 6800 টাকা, 6800 টাকা।
6800 টাকা।
সাথে কিন্তু বক্স, চার্জার এবং কি গিফটও পাবেন।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার Vivo Y17।
Vivo Y17।
হ্যাঁ, Vivo Y17, এগুলো মনে করেন যে বললাম তো যে আমার কাছে কিন্তু ফোনের অনেক কোয়ান্টিটি আছে, আপনারা পাইকারি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, দেরি করবেন না, ঠিক আছে? পাইকারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। ভিভো Y17 5000 million battery, 6 GB 128 GB, পিছনে ফিঙ্গার সহ পেয়ে যাবেন।
হুম
স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করছে এটার মধ্যে, গেমিংও করতে পারবেন।
ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 7300 টাকায়, অনলি 7300 টাকায়।
7300 টাকা। কালার চারটা কালার আছে, যার যেই কালার ভালো লাগে নিতে পারে।
কালার আছে অ্যাভেলেবল, সব কালার আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার ওপ্পোর আরেকটি device, Oppo F11, flagship একটি ফোন, খুব সুন্দর একটি ফোন, মানে চয়েসেবল একটি ফোন, পিছনে ফিঙ্গার সহ 8 জিবি 256 জিবি, এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 8000 টাকায়, অনলি 8000 টাকায়।
Oppo F11। আচ্ছা, 8000 টাকা। আচ্ছা, তারপর
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের দিতে পারবো। তারপর দেখাবো হচ্ছে গিয়ে যারা কিনা বিগ ব্যাটারি ফোন চাচ্ছেন, বড় ব্যাটারি, মানে হচ্ছে কি এটা হলো কি আপনার ভিভো Y90, পিছনের fingerprint এবং কি 6000 মিলিয়ন ব্যাটারি, 6 জিবি 128 জিবি ভাইয়া।
Vivo Y19
এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ৮০০০ টাকায়, মাত্র ৮০০০ টাকায়।
৮০০০ টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে যারা কিনা আপনার টিকটক করতে চান, ইউটিউব করতে চান, ঠিক আছে, পপ আপ ক্যামেরা ফোন চাচ্ছেন, ক্যামেরার জন্য বিখ্যাত এটা ভাইয়া, ভিডিওর জন্য ক্যামেরার জন্য বিখ্যাত পপ আপ ক্যামেরা। ক্যামেরাটা দেখেন উপর দিকে উঠবে, ঠিক আছে, ক্যামেরা উপর দিকে উঠবে। এবং কি অনেকে বলে যে হাত থেকে পড়লে ক্যামেরা ভেঙে যাবে, কিন্তু আসলে হাত থেকে পড়ার আগে ক্যামেরাটা কিন্তু অটোমেটিক ভিতরে চলে যাবে। দেখেন, হ্যাঁ অটোমেটিক ভিতরে চলে যাবে।
হাত থেকে পড়লে ক্যামেরা ভিতরে চলে যাবে।
এটা হলো ভিভো V15 pop up ক্যামেরার ফোন, 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন মাত্র ৯৫০০ টাকা ডিসেম্বর মাসে, ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা। আচ্ছা, ডিসেম্বর মাসের সেরা অফারটা কিন্তু আজকে চলছে।
হ্যাঁ, সাথে তো গিফট আছে, প্রত্যেকটি ফোনের সাথে গিফট থাকবে এবং কি আইফোনও ফ্রি পাইতে পারেন যদি ভাগ্য ভালো থাকে।
আচ্ছা,
তারপরে মনে করেন যে দেখাবো যারা কিনা কম টাকার মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, যারা স্বপ্ন দেখতেছেন ভাই আমি সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করবো, ঠিক আছে, এটা হলো কি আপনি S1 Pro super AMOLED display, in display finger, 8 GB 128 GB. এটা ফ্ল্যাগশিপ একটি ফোন, এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ৯০০০ টাকা, মাত্র ৯০০০ টাকায়।
মাত্র ৯০০০ টাকা। ভিভো S1 Pro 8 GB 128 GB, তিনটা কালার আছে, দেখেন খুবই চমৎকার,
হ্যাঁ, মাত্র ৯০০০ টাকায় দিয়ে দেবো। কালার আছে ভাইয়া, কালার কোয়ান্টিটি সব আছে, মাত্র ৯০০০ টাকা।
মাত্র ৯০০০ টাকা।
জি, তারপরে দেখাবো হচ্ছে কি আপনার এটাও super AMOLED display, in display finger, Vivo S1।
আচ্ছা, তারপর Vivo S1
জি, এটাও super AMOLED display, in display finger, 8 GB 256 GB ভাইয়া। এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা। ভিভো S1 8 GB 256 GB ৯৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৯৫০০ টাকা। জি, এটা বিজয়ের মাসে বিজয়ের অফার দিচ্ছি ভাইয়া, কেউ দেরি করবেন না, অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভালো ভালো পছন্দের ফোনগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দারুণ। তারপর
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনার আরেকটি ওপ্পোর phone, Oppo A15s।
Oppo A15s
Oppo A15s, এটা হলো গিয়ে আপনার মনে করেন যে আপনি 8 জিবি 256 জিবি, পিছনের ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন মাত্র ৯৫০০ টাকা। জান এটা ৯০০০ টাকা করে দিলাম ভাইয়া।
৯৫০০ টাকা, মাত্র ৯০০০ টাকা।
হ্যাঁ, ৯০০০ টাকা, বিজয়ের মাসে বিজয়ের অফার দিয়ে দিলাম মাত্র ৯০০০ টাকা।
আচ্ছা, দারুণ প্রাইস। তারপর
তারপর দেখাবো যে Redmi Note 7 Pro gaming killer একটি ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর সহ, স্ন্যাপড্রাগন মনে হয় এটা 636 ইউজ করা হয়েছে। হ্যাঁ, গেমিং ফোন, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ৯০০০ টাকা, অনলি ৯০০০ টাকায়।
৯০০০ টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে গিয়ে ওপ্পোর আরেকটি device, super AMOLED display, in display finger, 8 GB 256 GB. এটা হচ্ছে গিয়ে আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ৯৫০০ টাকায়, ৯৫০০ টাকায়।
৯৫০০ টাকা। আচ্ছা, দারুণ। তারপর
তারপর দেখাবো হচ্ছে কি আপনার রিয়েলমির আরেকটি ডিভাইস, খুব সুন্দর একটি 11 Pro 5G,
Realme 11 Pro 5G
11 Pro 5G, এটা 6 জিবি 128 জিবি, হ্যাঁ, উইদাউট বক্স সহ পেয়ে যাবেন আমার কাছে মাত্র ২৫,০০০ টাকা।
6 GB 128 GB
হ্যাঁ, এটা কার্ভ ডিসপ্লে কিন্তু,
২৫,০০০ টাকা only device. Okay, curve display, super AMOLED display, in display fingerprint, এক কথায় কিন্তু দারুণ।
super AMOLED display, in display fingerprint.
যারা চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে অস্থির একটা ক্যামেরা কিনবেন, দারুণ কিন্তু ফোনগুলো।
ক্যামেরাটা অস্থির ক্যামেরা ভাইয়া, সেই একটা ক্যামেরা, অস্থির একটা ক্যামেরা।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে কি আপনার রিয়েলমির আরেকটি ডিভাইস, ভিভোর আরেকটি device T2 5G, T2 5G, এটা হলো 6 GB 128 GB, side mounted finger.
Vivo T2 5G
এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার পোকোর আরেকটি device, Poco M4 Pro 5G, 6 GB 128 GB ভাইয়া, 6 128, এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা ভাইয়া।
Poco M4 Pro 5G, আচ্ছা, 6 128 জিবি, 16,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে দিয়ে দিব, তারপরে দেখাবো হচ্ছে কি আপনার C67 ভিভোর, রিয়েলমি C67, 6 GB 128 GB ভাইয়া।
Realme C67, 6 128 GB,
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিব, সাইড মাউন্টেন ফিঙ্গার, প্রাইস দিয়ে দিব মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, তারপর?
জি, তারপর দেখাবো হচ্ছে কি আপনার স্যামসাং S20 ভাইয়া, স্যামসাং S20, এটা মাত্র একটি গ্রিন লাইন পড়েছে এবং কি বক্স সহ পাবেন এটা।
স্যামসাং S20,
এটা হলো 12 জিবি 128 জিবি, বক্স সহ একটি গ্রিন লাইন আছে, মাত্র 15,000 টাকা প্রাইস, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, শুধুমাত্র একটা গ্রিন লাইন পড়ছে এই জন্য এতটা ডিসকাউন্ট।
একটি ডিভাইস আছে ভাইয়া, এত টাকা ডিসকাউন্ট ভাই, এটা বক্স সহ অরিজিনাল, একবার অথেন্টিক বক্স সহ ভাইয়া।
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
জি।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল টু স্টার টেলিকমের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।